পিআরসহ ৫ দফা দাবিতে ঝিনাইদহে জামাতের মানববন্ধন। পিআর পদ্ধতিকে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে গণভোটের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বুধবার সকালে শহরের পায়রা চত্বরে এ কর্মসূচির আয়োজন করে দলটির জেলা শাখা। এতে ব্যানার ফেস্টুন হাতে জেলা, উপজেলা ও শহর শাখার নেতাকর্মীরা অংশ নেয়। ঘণ্টাব্যাপী চলা এ কর্মসূচিতে জেলা জামায়াতের আমির আলী আজম মোহাম্মদ আবু বক্কর, নায়েবে আমির আব্দুল আলিম, সেক্রেটারি আব্দুল আল সহ অন্যান্য নেতারা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, জনগণের ভোটাধিকার ও গণতান্ত্রিক সুব্যবস্থা সুসংহত করতে পিআর পদ্ধতির বিকল্প নেই। তারা দ্রুত সময়ের মধ্যে এই পদ্ধতিকে জাতীয় সনদে অন্তর্ভুক্ত করে গণভোটের মাধ্যমে জনগণের মতামত নেওয়ার দাবি জানান। এছাড়া তারা জাতীয় পার্টি নিষিদ্ধ ঘোষণা ও আওয়ামী লীগ আমলে সব হত্যাকাণ্ডর দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন।
যারা মানববন্ধন অংশগ্রহণ করেছেন, সংগ্রামী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে। আজকের এই মানববন্ধন সফল করার জন্য কেন্দ্র ঘোষিত
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন
পরিস্থিতি হয়েছে, আল্লাহর ইচ্ছা থাকলে। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন দুই আসনের সংগ্রামী,
কিন্তু এই পরিস্থিতি এখন পরিবেশটা এখনো ভোট দানের মতো উপযুক্ত পরিবেশ নয়।
আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ।
ঝিনাইদহ জেলা সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই মানব
পদ্ধতির কথা বলে
এবং এদেশের মানুষের অধিকারকে ভুলুণ্ঠিত করে
ঝিনাইদহ জেলা ইসলামী আন্দোলনের আমাদের
মজলিসে শুরার অন্যতম সদস্য ঝিনাইদহ ৩।
এমপি প্রার্থী জনাব অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর।